বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর আজ সারা দেশে যথাযোগ্য মর্যাদা, ধর্মীয় ভাবগাম্ভীর্য, বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দিনটি উদযাপিত হচ্ছে। রাজশাহীতে পবিত্র ঈদ উল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয় সকাল আটটায় হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি কেন্দ্রীয় ঈদগাহে। বিশাল এই ঈদ জামাতে ইমামতি করেন মহানগরীর রাজারহাতা জামে মসজিদের খতিব ও পেশ ইমাম মাওলানা মোহাম্মদ কাউসার হুসাইন। ঈদের জামাতে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা নামাজ আদায় করেন। এই নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর মুসলমানদের ঘরে এসেছে অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। রাজশাহীতে পবিত্র ঈদ উল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয় সকাল আটটায় হজরত শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহে। এখানে রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ঈদের নামাজ আদায় করেন। নামাজ শেষে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ও জুলাই বিপ্লবের চেতনায় দেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
আমি এই পবিত্র দিনে আল্লাহ যেন বাংলাদেশকে হেফাজত করে, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে পারি। ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি, বাংলাদেশকে আমরা রক্ষা করব।
আওয়ামী সরকারের আমলে প্রকাশ্যে এই ঈদগাহে জামাতের নেতাকর্মীরা ঈদের নামাজ আদায় করতে পারেননি জানিয়ে দলটির মহানগর শাখার সেক্রেটারি ইমাজউদ্দিন মণ্ডল বলেন,
আমরা সতেরো বছর পরে এই শাহ মখদুম ঈদগাহ ময়দানে নামাজ পড়তে এসেছি। ছত্রিশ জুলাইয়ের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, অনেক রক্তের বিনিময়ে, অনেক জীবনের বিনিময়ে, অনেক পঙ্গুত্বের বিনিময়ে। আমরা আশা করি ফ্যাসিস্ট মুক্ত এই বাংলাদেশ আমরা সকলে মিলে একটি সুখ, সমৃদ্ধি এবং শান্তির বাংলাদেশ গড়তে পারবো ইনশাআল্লাহ।
ঈদের নামাজ শেষে দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পরে মুসল্লিরা কোলাকুলি এবং পরস্পরের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
তোর সোনা দানা বালা খানা সব রেহে
জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
এছাড়াও রাজশাহী মহানগরীর বিভিন্ন এলাকায় এবার প্রায় পঞ্চাশটি এবং নটি উপজেলায় আরও প্রায় তিনশো পঞ্চাশটি ঈদগাহে পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়। বগুড়ায় যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় হয়েছে। সকাল সাড়ে আটটায় শহরের সূত্রাপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে প্রধান ঈদের জামাত অনুষ্ঠিত হয়। বগুড়ায় বড় মসজিদের খতিব মাওলানা আসগর আলী এই নামাজের ইমামতি করেন। প্রায় বিশ হাজার মুসল্লি সূত্রাপুর ঈদগাহ মাঠের ঈদ জামাতে অংশ নেন। এবার বগুড়ায় এক হাজার আটশো তিনটি মাঠে ঈদ জামাত অনুষ্ঠিত হয়। ঈদের জামাতে প্রশাসন, বিএনপি ও জামাতে ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক সংগঠনের শীর্ষ নেতারা অংশ নেন। সিরাজগঞ্জে ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। হাজার হাজার মুসল্লির অংশগ্রহণে অনুষ্ঠিত হচ্ছে ঈদ জামাত। সকাল আটটায় সিরাজগঞ্জ জেলা সদরের কেন্দ্রীয় খান সাহেবের ঈদগাহ মাঠে ঈদের নামাজের প্রথম জামাত অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় খান সাহেবের ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম, ইসলামী ফাউন্ডেশনের উপপরিচালক ফারুক হোসেন, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা শাখার সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, জেলা জামায়াতের ইসলামীর সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম জাহিদ সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তা ও মুসল্লিরা। নাটোরে শান্তিপূর্ণ পরিবেশে সকল ঈদগাহে ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। সকাল সাতটায় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে শহরের ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। ঈদ নামাজে ইমামতি করেন আলাইপুর মার্কাজ মসজিদের খতিব মাওলানা মফিজুর রহমান। নামাজ শেষে মোনাজাতে দেশের সমৃদ্ধি এবং নির্যাতিত ফিলিস্তিনি জনগণ সহ সমগ্র মুসলিম উম্মার সুখ শান্তি কল্যাণ কামনা করা হয়। একই স্থানে সকাল আটটায় দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয়। জেলায় মোট আট আটশো ছত্রিশটি ঈদগাহ মাঠে এবার ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। আমাদের নওগাঁ সংবাদদাতা জানান, নওগাঁয় ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করা হচ্ছে। ঈদের নামাজের প্রধান জামাত শহরের ঐতিহাসিক নওজান কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সকাল সাড়ে আটটা অনুষ্ঠিত হয়। জামাত জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল, পুলিশ সুপার শফিউল সারওয়ার, সাবেক পৌর মেয়র নাজমুল হক সনি নামাজ আদায় করেন। এছাড়া হাজারো মানুষ একসাথে নামাজ আদায় করেন। নামাজ শেষে দেশ ও জাতির সমৃদ্ধি ও মঙ্গল কামনায় দোয়া করা হয়। পবিত্র ঈদ উল ফিতরের ছুটিতে রোগীদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। পাঁচই এপ্রিল পর্যন্ত সরকারি ছুটি থাকাকালে হাসপাতালের জরুরি বিভাগ, লেবার রুম, এক্স রে ও ল্যাব সার্বক্ষণিক চালু থাকবে। স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনায় বলা হয়েছে, পর্যাপ্ত ওষুধ ও সরঞ্জাম মজুদ রাখতে হবে, অ্যাম্বুলেন্স সার্ভিস চালু রাখতে হবে, বিশেষজ্ঞ চিকিৎসকদের অনকল সেবা নিশ্চিত করতে হবে। হাসপাতালে চিকিৎসক, ইন্টার্ন ও কর্মচারীদের ছুটি পর্যায়ক্রমে দেওয়া হয়েছে যাতে সেবায় কোনো ঘাটতি না হয়।
রামেক হাসপাতালের মুখপাত্র ডাক্তার শঙ্কর কুমার বিশ্বাস জানান, রোগীদের জন্য বিশেষ খাবারেরও ব্যবস্থা করা হয়েছে, যাতে ঈদের দিনে সেমাই, মিষ্টি, পোলাও ও মাংস থাকবে। এই বিশেষ ব্যবস্থার মাধ্যমে ছুটিতেও রোগীদের শতভাগ চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ ছিল পঁয়ত্রিশ শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছটা একুশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন বিকেল চারটা পাঁচ মিনিটে।
সংবাদ শেষ।